আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আছি রন আহমেদ। আজকে আপনাদেরকে দেখাবো গঙ্গার ভিতরে একবারে লেটেস্ট একটা কালেকশন আছে, যেটাতে দুইটা কালার আছে। একবারে লেটেস্ট একটা কালেকশন, লেটেস্ট একটা ক্যাটালগ নিয়ে চলে আসলাম। যারা একটু গঙ্গা কাপড় পছন্দ করেন তাদের জন্য একদম লেটেস্ট এবং ইউনিক দুইটা কালার নিয়ে চলে আসলাম, ঠিক আছে? এই যে দেখেন দুইটা কালার, দুইটাই আলাদা আলাদা, ঠিক আছে? দুইটাই আলাদা আলাদা ক্যাটালগ করে দেওয়া আছে। সো এখানে একটা পার্পেল কালার আছে আর একটা হচ্ছে আপনার পেস্ট কালার আছে। আমি সর্বপ্রথম পার্পেল কালারটা খুলে দেখাচ্ছি। যারা যেখান থেকে দেখবেন অবশ্যই কমেন্ট করে জানাইতে হবে আমাদের কোথা থেকে দেখতেছেন, এবং আমাদের ভিডিওটা ফেসবুকে যদি পেয়ে থাকেন, আমাদের ফেসবুকে হচ্ছে ফ্যাশন আউটলেট নামে হচ্ছে আমাদের ফ্যাশন আউটলেট, ঠিক আছে? এটা হচ্ছে আপনার গঙ্গার ফুল ফ্রন্ট পার্টটা, একবারে ইউনিক একটা ডিজাইন। এগুলা কিন্তু হচ্ছে পুরোপুরি হাতে কাজ করা, উপর থেকে নিচ পর্যন্ত যে কাজগুলো দেখতে পাচ্ছেন সব কিছু কিন্তু পুরোটা হাতে কাজ করা। আর ফেব্রিক্সের কোয়ালিটিটা হচ্ছে 80% কটন পেয়ে যাচ্ছেন এবং 20% সিল্ক। সিল্কের কারণেই আলাদা একটা গ্লেজ আছে, এই গ্লেজটা সবসময় সুতি কাপড়ের উপরে দেখা যাবে না। দেখেন এটার ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডে কিন্তু খুবই সুন্দর একটা জলছাপ টাইপের একটা প্রিন্ট করে দেওয়া আছে। হ্যাঁ, একবারে মানে স্মুথ একটা ড্রেস। হ্যাঁ, এগুলা কিন্তু পাশে কিন্তু খুব সুন্দর করে ব্র্যান্ডিং করে দেওয়া আছে। প্রতিটা ডিজাইনের আমাদের দেখবেন ব্র্যান্ডিং করে দেওয়া আছে, প্রতিটা ডিজাইনের ব্র্যান্ডিং করে দেওয়া আছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, এবং ব্যাক সাইডের সাথে কিন্তু 2.75 গজের একটা প্যান্টের কাপড় দেওয়া থাকে গঙ্গার সাথে। এবং এটা হচ্ছে আপনার দোপাট্টাটা। যারা একটু দোপাট্টাতে কাজ চাচ্ছেন, গঙ্গায় কিন্তু দোপাট্টায় কাজ খুবই রেয়ার, নাই বললেই চলে। এখনকার সময়ে একবারে আপডেট কালেকশন, যেটাতে হচ্ছে দোপাট্টায় কাজ আছে। এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা দোপাট্টা। দোপাট্টাটার ভিতরে সেম কোয়ালিটির ফেব্রিক্স দেওয়া আছে। এটাতে একটু 10% সিল্কটা একটু বেশি দেওয়া আছে, যেহেতু এটা একটু পাতলার প্রয়োজন আছে তাই। সো এটা চলে গেল হচ্ছে আপনার একটা কালার। আপনারা যেই কালার চাচ্ছেন আপনারা অর্ডার করতে পারবেন। অর্ডার করার জন্য আমাদেরকে ফেসবুকে মেসেজ দিতে হবে, এবং যারা ইউটিউবে দেখবেন বা যারা ফুল ভিডিওটা পাবেন তারা দেখবেন ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওইখান থেকে আপনারা চাইলে যোগাযোগ করে ফেলতে পারবেন। দেখেন আমি পেস্ট কালারটা খুলে দেখালাম, খুবই ইউনিক, একবারে সোবার এবং স্ট্যান্ডার্ড একটা কাজ করে দেওয়া। আলহামদুলিল্লাহ এই ডিজাইনগুলো কিন্তু আমাদের এখান থেকে হোলসেল রেটে পেয়ে যাবেন। আমরা প্রাইসগুলো ইনবক্সে বলে দিচ্ছি, ঠিক আছে? আর যারা ভিডিও দেখে চাচ্ছেন যে এক পিস নেবেন, এক পিসের জন্য এগুলো নিলে হচ্ছে 1700 টাকা করে পড়বে। এগুলো হচ্ছে হোলসেল রেট থেকে সীমিত লাভে, এবং যারা আমাদের কাছ থেকে রেগুলার নেবেন তাদের জন্য অবশ্যই রেট কম পাওয়া যাবে। আজকে আমরা এই ডিজাইনগুলো দেখাই দিলাম, পরবর্তী ডিজাইনগুলো দেখার জন্য আমাদের পেজটাকে কিন্তু ফলো দিয়ে রাখতে হবে। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার এটার ওড়নাটা, এটা দেখেন ওড়না, খুবই সুন্দর একটা ওড়না। এই দুইটা কালার এখন অ্যাভেলেবেল আছে। এই দুইটা কালারে কোয়ান্টিটি দেওয়া যাবে হচ্ছে কম হলেও 200 পিসের উপরে কোয়ান্টিটি এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যাদের প্রয়োজন এখনই আমাদেরকে ইনবক্স করে ফেলুন, এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।